ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
যম যমুনায় পড়ল কাটা।
যম যমুনায় পড়লো কাটা। যমুনা দে যমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ফোঁটা যেন নড়ে না, দাদা যেন মরে না।
গুড। যাক, শিখা হয়ে গেছে।
যমুনায় দিলাম কাটা, দিদিভাইয়ের কপালে দিলাম ফোঁটা। যমুনা দে যমকে ফোঁটা, আমি দিলাম আমার দিদিভাইকে ফোঁটা।
তারপর তুলি, তুলি দাও।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা হচ্ছে ভাইফোঁটার ভিডিও। তো অনেকদিন আগে Bhaifota গেছে গা, অনেকদিন পরে আমি ভিডিওটা দিতেছি, কারণ সামনে আমরা একটা অকেশন আছে, এর লাগে আমি ভীষণই ভীষণই ব্যস্ত, ভিডিও এডিট করার আপলোড করার সময় পাইতাছি না। তো তোমরা কিছু মাইন্ড করো না। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো। এইদিকে দেখো তিনজন মানুষ পুরোপুরি রেডি, বাবাও নতুন পাঞ্জাবি পরে রেডি। এই পাঞ্জাবিটা দুর্গাপূজার সময় সনর বাবা দিছিল আমার শ্বশুরেরে। তো তারপরে এই যে সনো আর রৌদ্র দুইটা জামা পইরা দাঁড়ায় রইছে, এই দুইটা জামাও কিন্তু একদমই নতুন। আর এই জামাটি পাঠাইছে সনো আর রৌদ্রের পিসি, মানে আমার নন্নাসে। তো নতুন জামা পরে তারারে কেমন লাগতেছে কমেন্টে জানাইও। তো আমি কইতেছি নতুন জামা পরেছিস, একটু দাঁড়া ছবি তুলি। তো একদম গলায় হাত দিয়া ভাই বোনে দাঁড়াইছে ছবি তুলনের লাগে। একটু পরে Bhaifota শুরু হইব, তার আগে মিষ্টি টিষ্টি সব কিছু প্লেটে সাজাইয়া রেডি করে লাইলাম। এই যে লাল মিষ্টি, তারপরে সাদা মিষ্টি, একটা সন্দেশ, আর আছে বুরিন্দার লাড্ডু। তো চার রকমের মিষ্টি দিয়ে আজকের Bhaifota হইব। আর এদিকে মা সব রেডি করে লাইছে, ধান দূর্বা, এদিকে কাঁঠাল পাতাতে কালি তুলছে, তারপরে মাসকলাই বাটা, চন্দন বাটা। তো আমরা এত আহামরি বড় কইরা ভাইফোঁটার প্রোগ্রাম হয় না, একদমই ছোট্টভাবে ঘরোয়াভাবে আমরা ভাইফোঁটার প্রোগ্রাম করি। তো ওখানে দেখতে থাকো, তোমরা তো দেখলে বুঝবাই কত সাধারণভাবে করি আমরা। তো যে দূরে করছি এর দূরে তোমরা লগে শেয়ার করানোর চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো।
ক।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
যম যমুনায় পড়ল কাটা।
যম যমুনায় পড়লো কাটা।
যমুনা দে যমকে ফোঁটা।
যমুনা দে যমকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ফোঁটা যেন নড়ে না।
ফোঁটা যেন নড়ে না।
ভাই যেন মরে না।
ভাই যেন মরে না।
ধান দুব্বা দাও।
I don't know. I mean, I
এটা বাইরে রাখো।
দাদার কপালে দিলাম ফোঁটা বলো।
দাদার কপালে দিলাম ফোঁটা।
যম যমুনায়।
যম যমুনায় পড়লো কাটা।
পড়লো কাটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
আমি দিই আমার দাদাকে ফোঁটা।
আমি দিই আমার দাদাকে ফোঁটা।
ফোঁটা যেন নড়ে না।
ফোঁটা যেন নড়ে না।
দাদা যেন মরে না।
দাদা যেন মরে না।
এত বড় হয়ে গেছিস, এখনো শিখতে পারিসনি।
আবার বলো।
বল, দাদার কপালে দিলাম ফোঁটা।
দাদার কপালে দিলাম ফোঁটা।
যমের দুয়ারে পড়লো কাঁটা।
যমের দুয়ারে পড়লো কাঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা। আমি দিই আমার দাদাকে ফোঁটা।
আমি দিই আমার দাদাকে ফোঁটা।
ফোঁটা যেন নড়ে না।
দাদা যেন মরে না।
এদিকে মামা আর ভাইয়ের ফোঁটা দের।
যমের দুয়ারে। যমের দুয়ারে।
না, দাদার কপালে দিলাম ফোঁটা।
দাদার কপালে দিলাম ফোঁটা।
যমের দুয়ারে পড়লো কাঁটা।
যমের দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা। আমি দিই আমার দাদাকে ফোঁটা। ফোঁটা যেন নড়ে না, দাদা যেন মরে না।
গুড। যাক, শিখা হয়ে গেছে। হ্যাঁ।
দাদাকে নম করো।
দাদাকে ধান দুব্বা একটু দাও, এরপরে নম করো।
আমি কি উঠে যাব?
হ্যাঁ, তুমি উঠে যাও।
তো দাদা তো কিছু দিতে হইব না?
চকলেট এটা দাও। এটা দিদিভাই একটা।
না, না, দিদি আরেকটা পাও। দাদাকে নম করো।
ও, দাদারও দিত। এটা তোমারও দিত।
দিবে কি দিতে?
এটা দিদিভাই।
চকলেটটা তুমি দাদাকে দাও।
নম করো।
তো পা বের করলে নম করবে। নম করো।
হয়ে গেছে তো।
হয়নি, নম হয়নি। দাদার পাগুলো ধরে নম করো না। ওহ, পাগল।
আর পাগুলো তো আগে বের করতে হবে না।
হাত দিয়ে এইভাবে খুঁজে নম করে নিবি।
এ বাবা, দিদিভাইকে ফোঁটা দে।
আমি?
আমি?
আমি দিই, আমি দিই আগে।
আমি তো জানি না।
যম যমুনায় দিলাম কাঁটা, দিদিভাইয়ের কপালে দিলাম ফোঁটা। যমুনা দে যমকে ফোঁটা, আমি দিলাম আমার দিদিভাইকে ফোঁটা।
ফোঁটা যেন নড়ে না।
ফোঁটা যেন নড়ে না, দিদিভাই যেন মরে না।
এবার দিবে তুমি দুইটা চকলেট।
তারপর তুলি।
তুলি দাও।
দিনে দাদাকে তখন।
দিদিভাই, দাও। সীমা, ও, তারা মিষ্টি, মিষ্টি খাওয়াতে হবে, ভাইকে মিষ্টি খাওয়াতে হবে। দাঁড়াও, আমি আনি।
দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাঁটা, ফোঁটা যেন নড়ে না, ভাই যেন মরে না।
আর আগে তো উঠে আনা দিতে।
দাদা, এটা তোমার।
দেখি ভাই, বসো। মিষ্টি খাওয়াতে হবে। খা, কথা হবে, আমি দেবো।
একটা দে। যমুনাদে যমকে ফোঁটা, আমার ভাই।
দিদিভাই খাওয়াবে তোমাকে, দাঁড়াও, আমি দিদিভাইকে খাওয়াবে, আমি দিদিভাইকে খাইয়ে দিই।
ঠিক আছে, আগে এবার ধান দুব্বা, মা, এটা ধান দুব্বা দিয়ে যাও।
তো ফোঁটা দেওয়ার পর্ব তো শেষ, তোমরা সবই দেখলা। তারপরে মিষ্টি খাওয়াটাও শেষ হইলো। তো স্বর্ণর ভাই আর ঠাকুর দাদারে ফোঁটা দিল, আমার শাশুড়ি মা স্বর্ণরৌদ্র দুজনেরে ফোঁটা দিল। তারপরে আমার ননসে স্বর্ণর বাবারে ফোঁটা দিল, মানে ফোনে আর কি। তো দিদি তো অনেক দূরে, আইতে পারে না, তো স্বর্ণর বাবা নিজে নিজেই ফোঁটা দেয়, দিদি শুধু ফোনে ভাইফোঁটার মন্ত্রটা কয় আর কি। তো চলো, এটি হইছে স্বর্ণর আর রৌদ্রের গিফট, মানে ভাইফোঁটার গিফট আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগছে জানাইও, দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে।